ড্রাইভারের সঙ্গে দেখা হলে বাংরুয়া গ্রামে হঠাৎ করে আগুন লেগে যায়। তাতে আমাদের আক্তার আলমের বাড়ি এবং তার সমস্ত রকম ভুটভুটি থেকে শুরু করে তার বাড়ি টাড়ি সমস্ত কিছু জ্বলে গেছে। আমরা খবর পাওয়া মাত্রই দমকলের ব্যবস্থা করেছি। এখন দেখতে পাচ্ছেন আগুনের নিভানোর কাজ চলছে। দমকল বাহিনী চলে এসছে, সারা গ্রামবাসী দাঁড়িয়ে আছে। আমরাও ওখানে এসেছি ছুটে, খবর পাওয়া মাত্রই আমরা ছুটে এসেছি এবং এই পরিবারের পাশে আমরা আছি। এবং এই পরিবারের যত রকম আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর যত রকম সুযোগ সুবিধা আছে সমস্ত রকম ব্যবস্থা করে দিবার তাদের কাছে আমরা করে দেব।
পরিমাণে ক্ষতি হলো, কেটে কি হলো?
বলানি পারবে।
কয়লা।
আজকে বাংলা গ্রামে প্রাইমারি স্কুলের পাশে আক্তার আলম মানে বিহারি নামে পরিচিত, তার কয়লার গোডাউন ছিল, তারপরে খড়ের আর কিছু বাড়ি ছিল, সেখানে আগুন লেগে যায়। আগুন লাগার পর মন্ত্রীর উদ্যোগে দমকল আসে, দমকলের প্রচেষ্টায় আগুন নেভানো হয়।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।